সো গাইজ, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এরকম দেখতে একটি শর্ট মডিউল, যেগুলো আপনারা আগে হাতে টান দিলে পারাই কিন্তু শর্ট খাইতেন। সো এরকম একটি প্যাকেটে এইগুলো রাখা থাকতো। অ্যান্ড আমি আজকে এটা খুলে দেখবো যে এর ভিতরে কি দেওয়া আছে। তো ফার্স্টে এটা, ও ভাই, প্রচুর আঠা দিয়ে মানে লাগানো। সো খোলার চেষ্টা করতেছি আমি এটাকে সুন্দর করে। তো ফার্স্টে এইভাবে করে নিচ্ছি, এবার টান দিব এখান থেকে, হাতে লাগিয়ে দিতেছে। এর মধ্যে কি থাকে, 100 টাকা জিনিসে পুরো কি বাঁশ নাকি ভালো, তো সেইটাই দেখানোর জন্য আজকে মানে আমি এটা খুলতেছি। তো দেখতে থাকুন আপনারা। এবার এটা খুলবো, এখান থেকে ফাঁকা দেখা যাইতেছে, এই জায়গা থেকেই খুলতেছি। তো খোলা হোক, তারপর দেখতে থাকেন আমরা। সো প্রায় খোলা শেষ। তো এবার খুলবো, রেডি স্টেডি গো, 1 2 3। ভাই এটা কি ভাই, এটা কোনো ব্যাটারি হইলো? এটার মধ্যে কি ব্যাটারি পাওয়া যায় স্যার? ওটা কি লাগায় রাখছে ভাই?
বড় একটা
ওটা টান দিলে এমনি লাগে শর্ট লাগে।
কি বলার নেই।
আচ্ছা এবার এটা উঠাই দেখতে হইব যে এর মধ্যে কি আছে, আমি আপনাদের পুরোই দেখাবো।
আচ্ছা, লেজার লাইটের ব্যাটারি লেজার লাইটের ব্যাটারি অ্যান্ড
তো দেখতে থাকেন। এবার এই সাদাটা উঠাবো যে এটা কি আছে এমন যে শর্ট লাগতেছে।
এইটা যে টান দিই দিলে না
সেখানে এত ধরতেছি শর্ট লাগতেছে না, বাট অ্যালুমিনিয়ামের এই ওটার সাথে টাচ লাগতেছে, সেই আমার কিন্তু শর্ট লাগতেছে।
টান দিলে
তো উঠাই ভাই, কি একটা স্প্রিং এর সাথে সুন্দর মতন লাগাই দিছে। এই বাসটা 100 টাকা ভাই, তো পুরাই বাস।
বোর্ড লাগাতে
তো কেউ এইগুলা কিনবেন না, এগুলো পুরোই বাস, শুধু শুধু মানে 10-20 টাকার জিনিস খরচ কইরা পুরো ব্যান্ড বাজা দিতেছে।
আবার
সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত কি, Tata, bye bye.
কি ব্যাটারি স্যার? এ তো 20টা আগে জানতে 20টা দিতাম বেটার। কি দিয়ে বানানো? লাগাই দিই। কান্দে শর্ট লাগতেছে না, খারাপ হয়ে গেছে কান্দে।